স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেলে একটি ট্রাক্টর কোতুলপুর থেকে খাঁদিঘির দিকে যাচ্ছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি লরির সাথে তার মুখোমুখি সংঘর্ষ হয়। আহত এক ব্যক্তি দাবি করেছেন, দুটি লরির রেষারেষির কারণেই এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে ট্রাক্টরের সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে যায়। দুর্ঘটনার সময় ট্রাক্টরে মোট 6 জন আরোহী ছিলেন। তাদের মধ্যে গোঘাটের সেনাই যৎচণ্ডী এলাকার বাসিন্দা প্রতাপ রায় নামের এক যুবক ঘটনাস্থলেই মারা যান। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনার সময় প্রতাপই ট্রাক্টর চালাচ্ছিল। দুর্ঘটনায় আহত বাকি 5 জনকে স্থানীয়রা উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে যান।
ছজনই গুরুতর অবস্থায় একদম হসপিটালে ভর্তি হয়ে গেছে। আর আপনার গ্রামবাসীরা, স্থানীয় গ্রামবাসীরা সবাই এসে এখন পথ অবরোধ করেছে, যতক্ষণ না ফয়সালা হবে ততক্ষণ রাস্তা ছাড়া যাবে না।
স্থানীয় বাসিন্দারা ঘটনার প্রতিবাদে এবং পথ নিরাপত্তার দাবিতে কোতুলপুর আরামবাগ রাজ্য জাতীয় সড়ক অবরোধ করেন এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে গোঘাট থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং অবরোধ তুলে নেওয়া হয়। আরামবাগ থেকে পিন্টু লাগার রিপোর্ট, EXPRESS NEWS.